আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান মারাত্মক বেকায়দায় পড়েছেন। গত সতেরো মাসে তাকে নিয়ে বহু বিতর্ক তৈরি হয়েছে এবং এই যে বিতর্ক হওয়া একদিকে ভালো, একদিকে ভালো এই কারণ হলো যে জামাত এখানে ইসলাম প্রচার করতে আসেনি, পীর কিংবা মোর্শেদ সাজতে আসেননি। এখানে ডক্টর শফিক এবং তার দল রাজনীতি করতে এসেছেন। আর রাজনীতির ময়দানে যুদ্ধ, হিংসা, বিদ্বেষ, একে অপরের যাকে বলা হয় খিস্তি খিস্তি খেউর বা একে অপরকে হেয় করা, এটা চিরকাল থেকে হয়ে আসছে। আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের জীবনের কয়েকটি অংশ ছিল। একটি অংশ তিনি আল্লাহ রসুল মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম, এবং এই শানটি যখন আপনি ব্যবহার করবেন তখন মাকানা মোহাম্মদুন আবা আহাদিম মির রিজালিকুম ওলাকি রাসূল আল্লাহ ওলাকি রাসূল আল্লাহ খাতামান নাবিয়িন, এটা প্রযোজ্য। কিন্তু তিনি যখন একজন স্বামী হিসেবে দায়িত্ব পালন করবেন, পরিবারের অধিকর্তারূপে দায়িত্ব পালন করবেন, সেক্ষেত্রে তার স্ত্রীর সঙ্গে, তার সন্তানদের সঙ্গে, তার পরিবারের অন্যান্য যারা আপনজন আছেন তাদের সঙ্গে দৈনন্দিন তার যে সকল ঘটনা ঘটেছে, যেটা আমাদেরই মতো সাধারণ মানুষের জীবনে এখানে কোনো রকম অলৌকিকত্ব নেই। তিনি খেয়েছেন, পড়েছেন, বাজার করেছেন, তারপর তার স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি হয়েছে, আত্মীয় স্বজনের সঙ্গে তার মনোমালিন্য হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে ইত্যাদি আরও নানা কিছু। আবার যখন তিনি যুদ্ধক্ষেত্রে গিয়েছেন, যুদ্ধক্ষেত্রে তিনি যুদ্ধ করেছেন একেবারে পরিপূর্ণ বীরের মতো, যোদ্ধার মতো। আর তার প্রতিপক্ষ তাকে এক চুল ছাড় দেয়নি, আর তিনিও প্রতিপক্ষকে যুদ্ধের ময়দানে এক চুল ছাড় দেননি। কেবলমাত্র যখন তিনি বিজয়ী হয়েছেন তখন রহম করেছেন বীরের মতো, রহম করেছেন মুসলিম মুত্তাকিদের মতো। এই যা পার্থক্য। তো এক্ষেত্রে আমিরে জামাতের অবস্থাও তাই। রসুলের সুন্নত অনুযায়ী তাকে দুর্নাম এবং দুর্ভোগ পোহাতে হয়েছে। তার প্রতিটি কর্ম নিয়ে ভীষণ রকম টিটকারি হচ্ছে। তিনি একেবারেই একজন মানে তরুণ, তরুণও নয়, বালক, আনন্দের আতিশয্যে তাকে তিনি চুম্বন করেছেন। এটা নিয়ে সবাই বলছে এটা কি ধরনের কথা, এ তো সুম্মা শফিক, এই বুড়া মানুষ, এর সমকামিতা রোগ আছে ইত্যাদি ইত্যাদি নানা রকম তার প্রতিপক্ষ বক্তব্য। এরপর কয়দিন আগে দেখা গেল একজন শহীদ মা, মানে জুলাই যোদ্ধাদের মধ্য থেকে যিনি শহীদ হয়েছেন, এরকম হতভাগ্য এক রমণী, সন্তান হারা রমণী, রীতিমতো পাগলিনী, তিনি ডাক্তার শফিকুর রহমানকে দেখে আবেগের আতিশয্যে এসে জড়িয়ে ধরেছেন।
এই বিরল দৃশ্যটিকে নিয়ে তার প্রতিপক্ষ যারা খুব নির্মম এবং নিষ্ঠুরভাবে তাকে সমালোচনা করেছেন। কয়দিন আগে আল জাজিরাতে তিনি এটা সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারে আমি আলাদা একটা ভিডিও করব এবং এই সাক্ষাৎকার দেখে তার যারা প্রতিপক্ষ ভীষণ রকম মানে লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন এবং কষ্ট পেয়েছেন। তার কথাগুলো ছিল খুব ধারালো, সুস্বাদু, স্ট্রেট ফরওয়ার্ড এবং অ্যাট the same time যেটি কেউ তার কাছ থেকে আশা করেনি, তিনি ইংরেজিতে সাবলীলভাবে বক্তব্য দিয়েছেন। খুব আতিশয্য ছিল না, কিন্তু একেবারে চটপট ঝটপট উত্তর। ফলে তখন অনেকে আশা করেছিল যে এই সাক্ষাৎকারের যে চুম্বক অংশ সেগুলো নিয়ে আগামীতে পর্দার আড়ালে কাদা ছোঁয়াছুঁয়ি হবে। তো কাদা ছোঁয়াছুঁয়ি হলো কি হলো না, মূল ব্যাপার হলো যদি আপনি ইমান ব্যবহার করেন, একিন ব্যবহার করেন, আপনার কমন সেন্স ব্যবহার করেন, সেক্ষেত্রে ওনার মতো জায়গা থেকে যে কোনো রমণীকে সেই পতিতা বলে, বেশ্যা বলে গালি দেওয়া, এটা কেবল উনি নন, ওনার বয়সে যে কোনো একেবারে ন্যূনতম পোর্টফোলিও আছেন, এটা হয় না। যদি তিনি করেও থাকেন তবু আমি বলবো এটা হয় না। কেন করে থাকেন সেটা পরের বিষয়, মানে ওনার কোন কথা বলিনি, মানে ওনার বয়সের যে কোনো একজন পুরুষ, তারপরে ওনার পোর্টফোলিওতে যে কোনো একজন পুরুষ, তিনি রাগ হয়ে ঝগড়াঝাটির সময় তার প্রতিপক্ষকে এই ধরনের একটা কথা একান্ত ব্যক্তিগত পর্যায়ে বলতে পারেন এবং অনেকে বলেনও। এবং এর আগে একবার এক ওই বিখ্যাত ওয়াইজিন, সে তার ভাইয়ের সঙ্গে ঝগড়া করছিল। সে ঝগড়া করতে গিয়ে ঝগড়া এমন তিক্ত পর্যায়ে পৌঁছে যায় যে সেই ওয়াজকারী, খুব নামকরা ওয়াজকারী, সে তার মাকে খুব অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় গালি দেয়, মানে ভাইকে গালি দেওয়ার জন্যে। কিন্তু এটা তাদের মনের কথা না। এরকম অনেকের স্ত্রীর সঙ্গে, তার সন্তানের সঙ্গে, শাশুড়ির সঙ্গে, পরিবারের আপনজনের সঙ্গে কিংবা প্রতিবেশীর সঙ্গে এরকম ঝগড়াঝাটির সময় অনেক কথা হয়, এটা একান্ত ব্যক্তিগত। কিন্তু পাবলিক প্লেসে স্বয়ং ডোনাল্ড ট্রাম্পের মতো পাগলরাও এই ধরনের কোনো বক্তব্য দিবেন না নারী সম্পর্কে। যদি ডক্টর শফিক পাগল হয়ে যান আলাদা কথা, আদারওয়াইজ তিনি এই কথাগুলো বলবেন না। এটা হলো আমাদের সামাজিক একটা কালচার। তো আমরা কি করছি, সবাই মানে আন্দোলনে নেমেছি যে এই একটা সুযোগ পেয়েছি, তাকে এই সুযোগটা ব্যবহার করে তাকে হেনস্থা করতেই হবে। মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সামাজিক মাধ্যমে যে গালাগালি হচ্ছে, এটা অস্বাভাবিক কিছু না। এর কারণ হলো এখানে একটি গ্রুপ আছেন, তাদের এত কিছু ভাবার দরকার নেই। জামাতের প্রতি তাদের ভীষণ ক্ষোভ, যেমন দেখলি তাদের মনে হয় যে এরা ধর্ষণকারী, এরা একাত্তরের সেই মানবতা বিরোধী অপরাধী, কাজেই তাদের যারা রাজনীতির উত্তরসূরি তারা সবাই খারাপ।
এবং সেই সুযোগে যখনই কোনো রকম একটি ওসিলা তৈরি হয়, সেই ওসিলাকে জামাতকে যারা অপছন্দ করেন তারা ব্যবহার করবেন, এটা স্বাভাবিক। আর এখন রাজনীতির যে মারদাঙ্গা অবস্থা চলছে, জামাত এবং বিএনপি এক্সট্রিম পর্যায়ে চলে আসছে এবং এখানে জামাতের হাতে বিএনপির যে পরাজয়, এই পরাজয়টি বিএনপির কাছে মনে হবে আত্মহত্যার শামিল কিংবা খুব অবমাননাকর পরাজয়। আওয়ামী লীগের হাতে পরাজয়ের চাইতে জামাতের হাতে তাদের যে পরাজয়, সেই পরাজয় তাদেরকে অনেক কষ্ট এবং বেদনা দেবে মানসিকভাবে। কেন দেবে সেটা ইন ডিটেলস আপনারা সবাই জানেন। তো সেই অর্থে এখন বিএনপির সঙ্গে জামাতের ধাক্কাধাক্কি হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে। অনেকেই কথা বলার চেষ্টা করছেন যে জামাত বিজয়ী হয়ে যেতে পারে ম্যাটিকুলাসলি, what ever maybe, কিন্তু এটা বিএনপি আসলে শুনতে পারছে না। তারেক রহমান সাহেবের সঙ্গে জামাতের আমিরের একেবারে সেম মাহফিলে, সেম লেভেলে, তারপরে সেম টপিক নিয়ে তাকে তুলনা করা হচ্ছে, কে জনপ্রিয়, তারেক রহমান না ডাক্তার শফিক। এইগুলো বিএনপির লোকের মাথা খারাপ করে দেবে, এটা স্বাভাবিক ঘটনা। তো যাই হোক, এনিওয়ে এরই প্রেক্ষিতে ওনার যে সামাজিক মাধ্যমগুলো রয়েছে, জামাতের আমিরের ফেসবুক রয়েছে, টুইটার যেটিকে এখন এক্স হ্যান্ডেল বলা হয় সেটা রয়েছে, আরও হয়তো লিঙ্কডইন থেকে শুরু করে আরও অনেক সামাজিক মাধ্যম রয়েছে, সেখানে হয়তো জামাতের পেজ রয়েছে। তিনি ব্যক্তিগতভাবে এগুলো যাকে বলা হয় হ্যান্ডেল করেন বা পরিচালনা করেন সেটা না, এগুলো সবই তার দলের লোকজন রয়েছে। যেভাবে তারেক রহমান সাহেবের সামাজিক মাধ্যমগুলো তার দলের লোকজন হ্যান্ডেল করেন, এমনকি বিএনপির যে পেজগুলো সেগুলো বিএনপির একটা এক্সপার্ট টিম রয়েছে, জামাতেরও রয়েছে। তো জামাতের দাবি যে এই পেজ থেকে একটি যাকে বলা হয় বার্তা, এক্স হ্যান্ডেলের বার্তা বা টুইট বার্তা, যেটা এক্স টুইট বার্তা, সেখানে নারীদেরকে কদর্য ভাষায় গালি দেওয়া হয়েছে, কর্মজীবী নারীদেরকে, এবং সেটি নিয়ে সারা দেশ উত্তাল। এবং এর প্রেক্ষিতে তারা কি করেছে, এই পেজ এখন যাদের কাছে আছে, এটা যে আমাদের কাছে থাকতে পারে অথবা হ্যাকারদের কাছে থাকতে পারে, তারা আবার এটাকে আট ঘন্টা পরে এটাকে মুছে দিয়েছে। জামাতের বক্তব্য যে একটি বিশেষ পক্ষ এই পেজটি হ্যাক করেছে এবং হ্যাক করে তারা এই বক্তব্য দিয়েছে। বক্তব্য দেওয়ার পর তারা এই পেজটি হয়তো উদ্ধার করেছে। উদ্ধার করার পরে আপনারা জানেন যে জামাতের খুব এক্সপার্ট একটা টিম রয়েছে, উদ্ধার করার পর তারা এটা আবার মুছে দিয়েছে, what ever maybe. এখন সবাই এটা নিয়ে বিতর্ক করছে যে প্রথমত অন্যায় করা হয়েছে যে এ ধরনের একটা টুইট দেওয়া হয়েছে বা এ ধরনের একটি এক্স হ্যান্ডেলে স্ট্যাটাস দেওয়া হয়েছে, তারপর আবার নিজের আট ঘন্টা পর মুছে দেওয়া হয়েছে, এখন আবার অস্বীকার করা হচ্ছে। তাহলে যদি হ্যাক হতো তাহলে মুছলো কেন? হ্যাকার তো এটা মোছার কথা না। দুই নম্বর হলো যে যদি ক্লিয়ারলি এই কথা বলা হতো যে না, এটা প্রথমে হ্যাক হয়েছিল, হ্যাক হওয়ার পর আমরা বুঝতে পারিনি, আর যেহেতু বাংলাদেশে ফেসবুক যেভাবে ব্যবহৃত হয় তার ওয়ান পার্সেন্ট আসলে এক্স হ্যান্ডেলে মানুষ মনোযোগী থাকে না, ফলে জামাতের যে ফেসবুক পেজ রয়েছে বা ইউটিউব চ্যানেল রয়েছে সেগুলো তারা হয়তো দেখা গেল ঘন্টায় ঘন্টায় চেক করে, কিন্তু এক্স হ্যান্ডেলটা আসলে চেক করা হয় না। বাংলাদেশের মানে ওয়ান পার্সেন্ট লোক আসলে এক্স হ্যান্ডেলের সাথে জড়িত নন। তো সেই অর্থে যখন এরকম ঘটনাটি দৃশ্যপটে এলো তখনই জামাত তৎপর হয়ে এই জিনিসটা দেখেছে, সো এরপর তারা ব্যবস্থা নিয়েছে। এই কথাগুলো তারা ক্লিয়ারলি বলতে পারেনি, বলতে না পারার কারণে এটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং সারা বাংলায় যেটা হচ্ছে জামাত বিরোধী লোক এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। আর জামাত এটা নিয়ে তেলে বাগুনে জ্বলে যাচ্ছে যে তাদের সবচেয়ে সম্মানিত যিনি রয়েছেন আমিরে জামাত, তাকে নিয়ে যে নোংরামি হচ্ছে তারাও ছাড়বেন না, তারাও যারা এই কাজ করেছেন তাদেরকে মানে যাকে বলা হয় এক দফা তারা দেখে ছাড়বেন। এবং এখন যেহেতু জামাতের সঙ্গে রাজনীতির ময়দানে তাদের প্রতিপক্ষ রয়েছে বিএনপি, তো সেই বিএনপিকে তারা টার্গেট করেছে। এমনকি এই কাজ আওয়ামী লীগও করতে পারে, এই কাজ সরকারের মধ্যে যে সকল লোকজন আছে বিএনপি পন্থী তারাও এই কাজ করতে পারে, আওয়ামী লীগপন্থী কাজ করতে পারে। কিন্তু জামাত এখন সুনির্দিষ্টভাবে কাউকে অভিযোগ না করলেও তারা এই মুহূর্তে যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আমির মারাত্মকভাবে অপমানিত বোধ করেছেন, তারাও তাদের রাজনৈতিক প্রতিপক্ষ জনাব তারেক রহমান সাহেব, সেখানে তারা চেষ্টা করবেন। আপনারা জানেন যে যারা বট বাহিনী কিংবা ধরেন যারা হ্যাকার, তারা এই ফেসবুক, টুইটার থেকে শুরু করে যে কোনো ইন্টারনেট প্রোটোকল হ্যাক করার ক্ষেত্রে এতটা দক্ষ অভিজ্ঞ যে অনেক সময় এরা বাংলাদেশ ব্যাংকের মতো সেন্সিটিভ পেজ, সরকারের গুরুত্বপূর্ণ বিটিআরসির যারা এই ইন্টারনেট প্রোটোকল নিয়ন্ত্রণ করেন সেই বিটিআরসির পেজ অনেক সময় হ্যাক করে ফেলে। এবং এই হ্যাকারদের একটা আন্তর্জাতিক নেটওয়ার্ক রয়েছে, এরা ইসরায়েলে পর্যন্ত আক্রমণ চালায়, এরা ভারতে সেই আক্রমণ চালায়, পেন্টাগনে পর্যন্ত এরা আক্রমণ চালায়, ব্যাংক অফ আমেরিকাতে আক্রমণ চালায়। এবং এদের এদের একটা অ্যাসোসিয়েশন আছে, এক হ্যাকার আর এক হ্যাকারের সঙ্গে পরিচিত। তো এখন এই যে জামাতের যারা হ্যাকার আছে তারা প্রাণান্ত চেষ্টা করবেন তারেক রহমান সাহেবকে বেইজ্জতি করার জন্য। এবং এখানে এই যে গত সতেরো মাসে জামাতের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডর মধ্যে দিয়ে জামাতের যে নারী বিদ্বেষ, তারপর নারী নেতৃত্ব সম্পর্কে জামাতের যে অনীহা, এরপর এই নারী নেতৃত্ব এবং জামাতের মনোভাব নিয়ে নারীদের মধ্যে যে মনোভাব, সেই মনোভাব বিদ্বেষ ক্ষোভকে কাজে লাগিয়ে জাস্ট একটি শব্দ যুক্ত করে দেয়া কর্মজীবী এবং বেশ্যা।
এটাকে কাজে লাগিয়ে যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এই আগুন থেমে থাকবে না। অন্যদিকে এই সময়টিতে দেখা গেল যে বিএনপিকে নিয়ে, তারেক রহমান সাহেবকে নিয়ে অনেকগুলো ন্যারেটিভ কিন্তু তৈরি হয়ে আছে। কোন ন্যারেটিভটি জামাতের যারা লোকজন রয়েছেন বা হ্যাকার রয়েছেন বা জামাতপন্থী হ্যাকার রয়েছেন অথবা বিএনপি বিদ্বেষী হ্যাকার রয়েছেন, তারা এই সুযোগে রাজনীতির ময়দানকে ঘোলা করার জন্য, এমনকি দেয়ার আর এজেন্সি, দেশি বিদেশি অনেক এজেন্সি রয়েছে। আপনি র যদি এখন বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে করার জন্য একটা অপকর্ম করে, আপনি কি বলবেন বলেন? এবং সেই কাজটি যদি এখন করে এনিবডি এনিবডি এমনকি সিআইএ করতে পারে, সেই কাজটি করে যদি তারেক রহমান সাহেবকে মারাত্মকভাবে অপমানিত করে যদি দায় জামাতের উপর যাকে বলা হয় চাপিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কি হবে? বিশাল একটা দাঙ্গা নয়? আপনাকে মনে আছে নাইনটিন ফিফটি সেভেনে যখন এই দাঙ্গা হয়েছিল আদমজিতে, কারণ কি ছিল? আপনারা কি জানেন যে নবকুমার ইনস্টিটিউটের ছাত্র মতিউরকে যখন গুলি করে মারা হলো, তার প্রেক্ষিতে উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল। আমাদের দেশে এই যে সর্বশেষ যে জুলাই আগস্ট বিপ্লব হলো, এই বিপ্লবে শহীদ আবু সাঈদ কিভাবে মানুষের আবেগকে নাড়া দিয়েছিল। আমি এ যাবৎকালে যত টুইট করেছি, আবু সাঈদের সেই গুলিবিদ্ধ ছবি দুই হাত প্রসারিত করার পরে আমি যেটা স্ট্যাটাস দিয়েছিলাম, আমার সামাজিক মাধ্যমের ইতিহাসে এই প্রথম সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল এবং I am the first person যারা সামাজিক মাধ্যমে সেলিব্রিটি রয়েছে তাদের মধ্যে আমি প্রথম এই আবু সাঈদকে নিয়ে পোস্ট দিয়েছিলাম। মানে কত মিলিয়ন মিলিয়ন যে এটা শেয়ার হয়েছিল, লাইক হয়েছিল, কমেন্ট হয়েছিল, একমাত্র আল্লাহ জানেন, আমার কাছে হিসাব নেই। এবং আমি অন্তর অন্তঃস্থল থেকে সেটা দিয়েছিলাম। আমার একবারও ভয় হয়নি যে এই কাজ করতে গেলে শেখ হাসিনার রেজিমের যারা লোকজন রয়েছেন তারা আমাকে গুলি করতে পারেন, মেরে ফেলতে পারেন, আমাকে ধরে নিতে পারেন, don't care. আমি অঝরে কেঁদেছিলাম সেই দৃশ্য দেখে এবং আমার সেই স্ট্যাটাস আমি যে কয়বারই পড়েছি সেই কয়বার আমি কেঁদেছি। তো এরকম আসলে যখন একটা উত্তপ্ত অবস্থা থাকে, যে কোনো একটা আবেগ, যে কোনো একটা সেন্টিমেন্টকে কেন্দ্র করে যে কোনো একটা কলম গর্জে উঠতে পারে, যে কোনো একটা ক্যামেরা ক্লিক করতে পারে এবং মানুষের মনে দাও দাও করে বিদ্রোহের আগুন, বিপ্লবের আগুন জ্বলে যেতে পারে। কাজেই আমি মনে করি যে এরকম একটা টালমাটাল অবস্থায় যখন নির্বাচন একেবারে সন্নিকট, আমরা গণতন্ত্রের পথে পা দিচ্ছি, there are many many groups যারা এই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য প্রাণান্ত চেষ্টা করছে। তাদের হাতে আমরা জামাত নিয়ে নানা রকম কল্পকাহিনী, রীতিমতো জামাত বিরোধী যারা শক্তি তাদের ভিতরে আতঙ্ক ছড়াচ্ছে। জামাত সব পারে, জামাত অদ্ভুত সব কৌশল করতে পারে এবং সেই সকল কৌশল বাস্তবায়ন করার জন্য তাদের যাবতীয় মেশিনারিজ আছে, তাদের টাকা আছে, লোক আছে, জনবল আছে। তারা বিভিন্ন জায়গাতে ডেইলি এক হাজার টাকা দিয়ে রিক্সাওয়ালাদেরকে তারা নিয়োগ করেছে এবং তারা বলার চেষ্টা করছে রিক্সাওয়ালারা যে আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, এবার একটু জামাত দেখি। তো এই কথাগুলো বলে তারা ভোটারদের মন গলানোর চেষ্টা করছে বলে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে এবং বিএনপির লোকজনও এটা নিয়ে মাঠ গরম করছে। জামাতের মহিলা কর্মীরা যারা আছেন তারা বোরকা পরে পরে বাড়িতে যাচ্ছেন, বিকাশ নম্বর নিচ্ছেন, মানুষদেরকে সাহায্য করছেন, কোরআন শরীফ দিচ্ছেন, তসবিহ দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি। এটা এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। আবার অনেকে বলার চেষ্টা করছেন যে বোরকা পরে অনেক পুরুষ মহিলার রূপ ধরে তারা বাড়িতে বাড়িতে যাচ্ছেন। অনেকে বলার চেষ্টা করছেন যে জামাত দুই কোটি বোরকা বানিয়ে ফেলেছে ভোটের দিন কাজ করার জন্য। সত্য মিথ্যা ডাজ not matter, কিন্তু এই গল্পগুলো সিরিয়াসলি চলছে। এবং এগুলো করে অনেকে বলার চেষ্টা করছে যে জামাত মূলত একশো সত্তরটি আসনে নিশ্চিত বিজয়ের জন্য একটা ছক তৈরি করেছে, মাস্টার প্ল্যান। এবং এই মাস্টার প্ল্যানগুলো আমি কিন্তু বলছি না, এগুলো ইন্টারনেট খুঁজলে আপনি পাবেন। এবং একশো সত্তরটা সিটে কি করে জামাত একেবারে চোখ বুজে জয়লাভ করবে সেই পয়েন্ট নম্বর এক, দুই, তিন, চার, পাঁচ এগুলো হাতে কলমে ভিডিও করে, অডিও করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা তারা এমনভাবে উপস্থাপন করেছে আপনি বিশ্বাস না করে পারবেন না। আমার যারা দর্শক মানে তারা খুব হাই লেভেলের, আমি মনে করি আমার যারা দর্শক তারা সবাই জ্ঞানী, গুণী, শিক্ষিত, সজ্জন ব্যক্তি রয়েছেন। তাদের কাছে এগুলো খুব ছেলে খেলা মনে হতে পারে, তবুও তো অনেকে জানতে চাইতে পারেন। যেমন অনেক হয়তো জানেন, খুব ভালো করে জানেন যে বাংলাদেশের এরকম প্রায় দেড়শো সিট রয়েছে, দেড়শো সিট রয়েছে, একশো পঞ্চাশটি সিট রয়েছে যেখানে প্রতিপক্ষের সাথে ভোটের ব্যবধান থাকে, জয় পরাজয়ের ক্ষেত্রে ভোটের ব্যবধান থাকে পাঁচ হাজার থেকে দশ হাজার। এখন বলা হচ্ছে যে জামাত ঢাকা শহরের সকল যে সিটগুলো, সকল সিটগুলো তারা টার্গেট করে এখানে বিশ লাখ ভোটার, আবার বলছি বিশ লাখ ভোটার তারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ডেডিকেটেড ঢাকা শহরে এনেছেন। আচ্ছা, এটা সত্য মিথ্যা আমরা জানি না, যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে প্রত্যেকটি আসনে যদি এক লাখ ভোট জামাত প্রার্থীর পক্ষে পড়ে আর জামাতের যে নর্মাল ভোট যদি মাত্র দশ হাজারও হয় তাহলে এক লাখ দশ হাজার ভোট। এবছর যত কম লোক ভোট কেন্দ্রে আসবে, অর্থাৎ যেমন দেখা গেল যে অনেকগুলো সিট যেখানে জামাতের প্রার্থী খুব দুর্বল, জীর্ণ শীর্ণ, বিএনপির লোকজন মনে করছে জামাতের লোক তো মাঠেই আসছে না, ভোট কেন্দ্রে যাওয়ার দরকার কি, আমরা এমনি তো পাশ করে যাব। অথবা অনেকে মনে করছে যে আচ্ছা ঠিক আছে, সকালবেলা আবার রাতে একটু ছিলঠুল পিটিয়ে দেবো আর কি। কিন্তু প্রতিটা কেন্দ্রে যদি সেই যে কটি সংসদীয় আসন আছে যে আমাদের ডেডিকেটেড পাঁচশো করে লোক থাকে, জাস্ট ফাইভ হান্ড্রেড লোক। তাহলে এই যারা বিএনপির লোকজন মনে করছেন যে রাতে একটু ছিলঠিল পিটিয়ে আসবেন, সেটা তো সম্ভব হবে না। গেল এক। দুই নম্বর হলো যে ওই যে তারা যেহেতু মাঠে জামাতের প্রার্থীদেরকে দেখছে না এবং বিএনপির প্রার্থীরা এককভাবে ঘুরে বেড়াচ্ছেন, কাজেই তারা বিজয়ের ব্যাপারে নিশ্চিত এবং ভোটাররা, বিএনপি যারা ভোটাররা, তারা মনে করবেন ওই আওয়ামী লীগ জমানার মতো ভোট দিলেই বা কি না দিলেই কি, আমাদের প্রার্থী তো এমনি জয়লাভ করবে। তো সেখানে তারা আসলেন five percent, three percent, six percent, আর বাকি জামাতের এক লক্ষ ভোটার সেখানে উপস্থিত হয়ে গেল। বলেন তো ফলাফলটা কি হবে? ফলাফলটা নিশ্চিতভাবে জামাত চলে আসবে। এইভাবে গ্রামে বাংলায়, মানে ঢাকা শহরে যেভাবে এই বিশ লাখ ভোটের কথা বলা হচ্ছে, আর প্রবাসী ভোট পনেরো লক্ষ প্রবাসী ভোট, এই প্রবাসী ভোটের উপর বলা হচ্ছে যে জামাত পুরোটাই নিয়ন্ত্রণ করে ফেলেছে। এই প্রবাসী ভোট কার কোন প্রার্থীর কবে হিসেব পড়বে ওটা জামাতই নির্ধারণ করে দিয়েছে বা দিবে, whatever maybe does not matter. এখন ওখানে সেই পনেরো লাখ ভোট, এখানে গেল বিশ লাখ, ওখানে গেল পনেরো লাখ ভোট, সেটা কিভাবে হবে, কিভাবে ডিস্ট্রিবিউশন হবে, কোন কোন আসনে যদি দশ হাজার করে আপনি পনেরো লাখ ভোট দিয়ে দেন তাহলে কয়জনের কপাল পড়বে? মানুষজন গল্প বানিয়ে ফেলেছে। এরপর আরো অনেক সুন্দর সুন্দর গল্প, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে তারা জয়লাভ করলো, শিবির জয়লাভ করলো। সবার অভিযোগ ছিল, প্রধান অভিযোগ ছিল যে ব্যালট পেপার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যে ব্যালট পেপার, এটি জামাত আগেই ডুপ্লিকেট কপি নীলক্ষেত থেকে তারা ছাপিয়ে রেখেছিল এবং সেখানে প্রার্থীর পক্ষে ভোট দিয়ে তারা আগেই ব্যালটে এটা সিল মেরে ব্যালট বাক্সে ভরে রেখেছিল বা ভরে দিয়েছে। ফলে নিরঙ্কুশভাবে, অপ্রত্যাশিতভাবে, অভাবনীয়ভাবে শিবিরের প্রার্থীরা ডাকসু নির্বাচনে জয়লাভ করেছে। একই কাণ্ড ঘটেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এমন প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে বিএনপি যারা লোকজন আছে। তা সেটারই ধারাবাহিকতায় এখন বলার চেষ্টা করছে যে এই যে ব্যালট পেপারগুলো, এই ব্যালট পেপারগুলো আলটিমেটলি জামাত যদি ছাপিয়ে ফেলে নীল ক্ষেতের মতো করে, আমি মানে নিজের কোনো বক্তব্য না, কিন্তু আমি জাস্ট কার্যকরণ বলছি, যদি ছাপিয়ে ফেলে, তারপরে যদি তারা এগুলোতে দাঁড়িপাল্লাতে সিল মেরে থাকে, যদি জামাতের মহিলা যারা কর্মী আছে সারা বাংলাদেশে ধরেন পঞ্চাশ লাখ লোক, পঞ্চাশ লাখ মহিলা তাদের রিক্রুট করা আছে, এত দরকার নাই। আপনি প্রতিটি ভোট কেন্দ্রে যদি এরকম ভাগ করে দেন, পঞ্চাশ লাখই ধরেন সারা বাংলাদেশে, তো এরকম পঞ্চাশ লাখ মহিলা যারা বোরকা পরে যাবেন, যাদের সকলের কাছে পাঁচটা করে ভোট থাকবে, তাহলে পঞ্চাশ লাখ ইন্টু পাঁচ, পাঁচটি করে ব্যালট থাকবে এবং তাদেরকে ওইভাবে আপনি ঢালাওভাবে তাদেরকে যাকে বলা হয় তল্লাশি করবেন, সিল মারা ব্যালট পেপার উদ্ধার করবেন, ভোট কেন্দ্রে গিয়ে কাজগুলো করবেন, এগুলো আপনি করতে পারবেন না, প্রেক্ষাপটে তছনছ হয়ে যাবে সেখানে। তো এভাবে করলে যদি পঞ্চাশ লাখ ভোট ইন্টু পাঁচ কত হলো? আড়াই কোটি ভোট। এখন আড়াই কোটি ভোট যদি কোনো প্রার্থীর পক্ষে পড়ে, সেখানে কি ধরনের একটা রেজাল্ট আসবে? এবং সেই রেজাল্ট অনুযায়ী যদি একশো সত্তরটি আসনে জামাত জয়লাভ করে, কেউ কেউ অবশ্য একটু কমায় দিচ্ছে, বলছে একশো বাষট্টিটি আসন তারা টার্গেট করে এভাবে আগাচ্ছে, what ever maybe, তাহলে জামাত সরকার গঠন করে ফেলবে। এবং এই কথা বলে বিএনপির লোকদেরকে যেভাবে ভয় দেখানো হচ্ছে, আর এই কথা বলে জামাতকে যেভাবে একটা সেফ এক্সিট দেওয়া হচ্ছে, তার ফলাফলটা আসলে নির্বাচনের বারো তারিখে কি হবে বলা যাচ্ছে না। তবে ইতিমধ্যে একটা জিনিস লক্ষ্য করছেন আপনারা, এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, সেটা নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যারা এনসিপির এই মুহূর্তে যারা আছেন, নাহিদ ইসলাম, তারা সবাই হঠাৎ করে নির্বাচনের শেষ সপ্তাহে এসে তারা অতিরিক্ত বা অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে পড়েছে। ভেরি সিগনিফিক্যান্ট, অকল্পনীয়। এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এই গেল একটা। দুই নম্বরে যেটা হচ্ছে সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি হঠাৎ করে দেখলাম যে যে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের একটি অনুষ্ঠানে তিনি গেলেন। তিনি গত কয়েক মাস যাবৎ ভীষণভাবে মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, কথাবার্তা তেমন বলেননি, চেহারাটাও নষ্ট হয়ে গিয়েছিল, কারোর সঙ্গে কথাবার্তা বলেননি এবং বিদেশে অনেক দিন যাবৎ তিনি যাচ্ছেন না। কিন্তু সাম্প্রতিক সময় তার ভিতরে অতিরিক্ত আত্মবিশ্বাস চলে এসছে, প্রাকৃতিকভাবে তার চেহারা ভালো হয়ে গেছে। এবং তিনি যেভাবে সেখানে গিয়ে বক্তব্য বললেন, যেভাবে বাংলাদেশের সমস্যাগুলো, মানে পুরো আমাদের দেশের যে আমরা প্রতারণার একটা রাজ্য গড়ে তুলেছি, একটা লং মানে কোনো রকম স্ক্রিপ্ট ছাড়া বাংলায় সাবলীলভাবে যে দীর্ঘ বক্তৃতা দিলেন, গত সতেরো মাসে এত সুন্দর বক্তব্য তিনি দিতে পারেননি, চমৎকারভাবে বক্তব্য দিয়েছেন। এরই মধ্যে প্রাথমিক শিক্ষকদের নিয়োগ, এরই মধ্যে চীনের সঙ্গে একটি ড্রোন কারখানা, সামরিক ড্রোন কারখানা স্থাপন করার জন্য চট্টগ্রামে একটি ইপিজেড স্থাপন করা, এরপরে চীনের অর্থায়নে উত্তরবঙ্গে একটি বিশাল হাসপাতাল স্থাপন করা, যা কিনা ভারত মনে করছে এখানে এই হাসপাতালের আড়ালে চীন মূলত এখানে তাদের সামরিক যন্ত্রপাতি স্থাপন করবে এবং এই সকল সামরিক যন্ত্রপাতি দিয়ে ইজিলি সেই শিলিগুড়ি শিলিগুড়ি করিডর থেকে শুরু করে সেই উত্তরবঙ্গ রিলেটেড ভারতের যে সকল রাজ্য রয়েছে সব রাজ্যের উপর চীন নজরদারি করতে পারবে। অন্যদিকে চট্টগ্রামের যে অঞ্চলটিকে সেই সামরিক কারখানা রূপে ঘোষণা করা হয়েছে সেটি মূলত ভারতকে দেওয়া হয়েছিল। ভারতকে সেখান থেকে বাদ দিয়ে চীনকে সেটা দেওয়া হলো। এই সময়টিতে হঠাৎ করে এসে উনি যে ঘুরে দাঁড়ালেন, একেবারে নির্বাচনের আজকের আমি ভিডিওটি যখন করছি তখন উনত্রিশ তারিখে, জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ, এই সময়টিতে এসে যেভাবে সরকার ঘুরে দাঁড়ালে দাঁড়িয়েছে, যেভাবে জামাতের আসন নিয়ে কথাবার্তা বলা হচ্ছে এবং এর বিপরীতে বিএনপির যে নড়াচড়া এটা কমে যাচ্ছে। বিএনপির নেতা সম্পর্কে নানা রকম নেতিবাচক ছোটখাটো যে ঘটনা, সেই ঘটনাগুলোকে পাহাড়ের মতো বড় করে যেভাবে প্রচার করা হচ্ছে, তিনি তার ছাত্রদলের সভাপতি, তার দলের মানে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদলের সভাপতি রাকিবকে তিনি কেন তার পায়ের কাছে বসতে দেননি বা মঞ্চ থেকে সামনে নামে পা ঝুলিয়ে বসতে বলেছেন, এটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে মানে রাকিবের জন্য। তারপরে সেখানে আবার শিবিরের সভাপতিকে গোলাম পরওয়ার কিভাবে পাশে বসিয়ে রাজার মতো সম্মান করেছেন, কোথায় জামাত আর কোথায় সেই বিএনপি, দেখো দেখো দেখো, সারা জীবন বিএনপি করে তোমাকে তো এই পায়ের কাছেই থাকতে হবে, দালালি করতে হবে। এই জিনিসগুলো করে মূলত জামাতকে একটা করিডর করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাইট হ্যান্ড, তার সকল কর্মের প্রেরণাদাতা, মাস্টারমাইন্ড ডক্টর আলী রিয়াজ, তিনি সাম্প্রতিক সময় যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যটি হলো যে সামনে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের দ্বারা যে সংসদ সদস্য নির্বাচিত হবেন তারা ছয় মাস মূলত এমপি হিসেবে নন, মানে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি যেটা হবে সেই অ্যাসেম্বলির সদস্যরূপে তারা জুলাই সনদ অনুমোদন করবেন, সংবিধান সংশোধন করবেন, তারপরে তাদের যে কাজগুলো সেগুলো তারা করবেন। অর্থাৎ ছয় মাস তারা এই সতেরো মাসের সরকারের যত কর্মকাণ্ড আছে সেই কর্মকাণ্ড তারা বৈধতা দেবেন। এই যে নির্বাচনের এই কয়দিন আগে আলী রিয়াজ সাহেবের এই ধরনের বক্তব্য, এই বক্তব্য দ্বারা কি বোঝাচ্ছে? নির্বাচনে যারা লম্ফঝম্প করছেন তারা কি এমপি হিসেবে না এই মেম্বার হিসেবে কাজ করবেন? এবং তারা যদি সরকারের চাহিদা মতো তারা পার্লামেন্টে অধিবেশনে ডেকে তারা যদি সংবিধান সংশোধন না করেন, জুলাই সনদ যদি পাশ না করেন, তো সেক্ষেত্রে সরকার কি করবে? সেক্ষেত্রে সরকার কি নির্বাচন বাতিল করবে? আর যারা নির্বাচিত হলেন তাদের অবস্থা কি সেই সত্তরের যে নির্বাচিত যে সংসদ সদস্য যারা ছিলেন, কনস্টিটিউশনাল অ্যাসেম্বলির সদস্যরা, তারা যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল ঠিক ওইভাবে কি বিদ্রোহ হবে? এই সব মিলিয়ে কেমন যেন একটা ছেঁড়া বেড়া হয়ে গেছে সবকিছু। আশা করব, আলো দেখব, ভালো চিন্তা করব, গণতন্ত্রের পথে হাঁটবো, এই যে সম্ভাবনাগুলো আছে সেই সম্ভাবনাগুলোর প্রায় সব ক্ষেত্রে একটা করে বড় বড় ডট, বড় বড় প্রশ্নবোধক চিহ্ন পড়ে গেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে।